হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিকালের নাস্তা রেসিপি। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। ফার্স্টে ময়দা নিয়ে এবং নুন ও তেল দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নিব। দেখুন কতটা ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এর ভিতরে পরিমাণ মতো গরম পানি দিয়ে মিশিয়ে নিব।
কি করছি?
সফট করে মাখিয়ে নিলাম। দেখুন কতটা সফট হয়েছে। রুটির মতো করে বেলে নিব। ভালোভাবে গোল করে বেলে নিয়েছি। এবার গোল করে কেটে নিব।
ছোট ছোট গোল করে কেটে নেব।
অনেকগুলো ছোট ছোট গোল লেচি হয়ে গেছে। এবার 3 পিস লেচি দিয়ে পিঠাটা তৈরি করে নিব। এবার আঙুলের সাহায্যে মাঝখানে গোল করে নিব। এবার ছুরির সাহায্যে তিন দিকে কেটে নিব।
সাইডে তিন সাইডে।
এবার এক একটি পার্ট এভাবে মুড়িয়ে নিব। ভালোভাবে মুড়িয়ে নিব যাতে খুলে না যায়।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে পিঠা। তো বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন বড় হয়ে গেছে একটা।
তো গাইস, দেখতে পাচ্ছ একটি গোলাপ পিঠা তৈরি হয়ে গেল। এবার আর এক ধরনের শেপ দিয়ে পিঠা তৈরি করে নিব।
পিঠাগুলো লাস্টের শেষে আছে হালকা আছে বাদামি করে ভেজে নেব।
এভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। একটি পরিষ্কার পাতিলে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে তেলে পিঠাগুলো ছেড়ে দিব। এরপর হালকা আছে বাদামি করে ভেজে নিব।
এক কাপ।
বাদামি করে ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখতে দেখতে চারটি হয়ে গেছে আমার। এরপরে বোতাম ফুলের পিঠাগুলো ভেজে নেব। তো এটাও একইভাবে বাদামি করে ভেজে নেব। সবগুলো দেখতে দেখতে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির সিরাপটা তৈরি করে নেব। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব।
একটু দিয়ে নেব।
ফুটে আসলে কয়েকটা দারচিনি দিয়ে দিব।
দারচিনিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিব। স্বাদ ব্যালেন্স করার জন্য একটু পরিমাণ লবণ দিয়ে দিব। চিনি সিরাপ তৈরি হয়ে গিয়েছে, দেখুন গাইস। চিনি সিরাপ পিঠার ওপরে ছাড়িয়ে দিব, যাতে ভালোভাবে পিঠার ভিতরে ঢুকে যায়। দেখুন গাইস, কতটা লোভনীয় গোলাপ পিঠা এবং বুতাম ফুলের পিঠা তৈরি হয়ে গেল। আজকের এই রেসিপি যদি আপনাদেরকে পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না।